আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার সবগুলো ড্রেস সেল হয়ে গেছে, আরও মাত্র দুইটা ড্রেস সম্ভবত আছে। তো আপনাদের যদি কারো ড্রেস লাগে অবশ্যই অর্ডার করতে ভুলবেন না। অর্ডারটি যে আগে কনফার্ম করবেন তাকে হচ্ছে দেওয়া হবে। তো আমি আবারও হচ্ছে ইনশাল্লাহ চেষ্টা করছি আবারও নতুন কিছু এক্সক্লুসিভ ড্রেস আনার জন্য। আশা করছি আপনারা আমাকে অনেক বেশি সাড়া দিবেন এবং কি আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। তো যারা হচ্ছে জমজম সুইস লোন প্লাস হচ্ছে বিভিন্ন কোয়ালিটির জামা চেনেন তারাই হচ্ছে কেনেন। তো অনেকে আবার বলতে পারেন যে এই জামা তো এই দামে পাওয়া যায়, ওই জামা তো ওই দামে পাওয়া যায়, তাহলে এখানে এত দাম কেন? বা আসলে আমাকে এ ধরনের প্রশ্ন কেউই করেনি, কারণ আমি প্রত্যেকটা পেজের থেকে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমি হচ্ছে একদম কমে দিয়েছি। কারণ হচ্ছে আমার জামাগুলো যতজন আপু হাতে পেয়েছে ততজন আপু রিভিউ দিয়েছে। আমার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলা, এগুলা কোনো আসলে লো কোয়ালিটির না। একটা ডিজাইনের জামাকে তিনটা ক্যাটাগরিতে ওনারা হচ্ছে বানায় থাকেন। তো একটা হচ্ছে এ গ্রেড, একটা হচ্ছে বি গ্রেড, একটা হচ্ছে সি গ্রেড। তা আমি হচ্ছে এ গ্রেডের সবসময় জামা জামাগুলো এনেছি জমজম সুইস লোনের। যতজন আপু হাতে পেয়েছেন ততজনই বুঝতে পেরেছেন যে আমার জামার কোয়ালিটিটা কেমন। তো অনেকে হয়তো বা সস্তা খুঁজতে পেয়ে খুঁজতে গিয়ে বস্তা ভরে নিয়ে আসবেন, সে আমার মনে হয় ওরকম না দশটা কিনে আপনি হচ্ছে একটা কিনবেন, মানে জাতের একটা কিনবেন যেটা কিনে আপনি অনেক বেশি জিতে যাবেন, প্লাস হচ্ছে পরেও আরাম পাবেন। তো যাদের যারা এসব নিয়ে আসলে চিন্তা ভাবনা করেন তাদের জন্য আমার আজকের কথাগুলো। আলহামদুলিল্লাহ আমার কোনো ড্রেসই হচ্ছে থেকে যায় না, সেল হয়ে যায়। তো যাই হোক, আগামী দিনগুলোতেও আপনাদেরকে অনেক অনেক পাশে চাই। আমি ইনশাল্লাহ কিছু প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ ড্রেস আনবো, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর হয়তোবা অনেক পেজে এক এক পেজে এক এক রকম দেখা গেছে, বড় বড় পেজগুলোতে তারা হচ্ছে অনেক বেশি দামে বিক্রি করে, কিন্তু তাদের থেকে মানে কেনার মতো লোকের কোনো অভাব হয় না। আর আমাদের মতো ছোট ছোটোখাটো যারা হচ্ছেন বিজনেস করেন বা উদ্যোক্তা আছেন তাদের থেকে হচ্ছে আমাদেরকে মানে বিশ টাকা বেশি দিতেও তাদেরও হচ্ছে অনেক সময় গায়ে লেগে যায়, মানে অনেক দামাদামি করে থাকেন। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বলছি, প্লিজ আপুরা আপনারা কেউ আমার জামা নিয়ে আমাকে দামাদামি করবেন না, কারণ হচ্ছে আমি এখানে একদম সীমিত লাভে হচ্ছে সেল করছি, যাতে করে আমার আপুদের আমি ভালোবাসা পাই। আমার জন্য কিছুই থাকে না বলা গেলে। তো যাই হোক, দিন শেষে এটাও একটা সেবা, মানুষের জন্য আমি ভালো কিছু করার উদ্যোগ নিয়েছি। আল্লাহ তাআলা যদি আমাকে কখনো ভালো কিছু দেন, আমি অবশ্যই অসহায় মানুষদের পাশে থাকবো এবং কি ভালো কাজ করার চেষ্টা করব। আমি এখান থেকে অল্প সীমিত কিছু রাখবো, যেখানে হচ্ছে আমারও খেয়ে বাঁচা লাগবে বা আমারও সন্তানদের দিকে তাকিয়ে আমার এইসব কাজগুলো করতে হচ্ছে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে অনেক অনেক কথা বলে ফেলেছি, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার আলু দিয়ে কুমড়ার ডোগা রান্না করতেছি। তো আসলে অনেকে কি বলেন আমি জানি না, আমাদের এলাকাতে কুমড়ার ডোগা বলে, কুমড়ার শাক বলে অনেকে, আমাদের আসলে অঞ্চলে তো আরও অন্যরকম কথা। তো যাই হোক, আমি যেহেতু সবসময় বইয়ের বাসায় কথা বলি, আমি কিন্তু আমাদের গ্রামের কথা বলি না। তারপরও আপনাদের যদি অনুপ্রেরণা পাই ইনশাল্লাহ আমি আমার গ্রামের বাসাতেও আপনাদের সাথে ব্লগ ভিডিও করতে চাই। আমার যেটা হচ্ছে আমার বলা যায় মাতৃভাষা, আমার একদম রক্তের সাথে মিশে আছে, ওটাকে তো আমি জীবনেও বলতে পারবো না। তারপরে অনেক হচ্ছে অনেক অঞ্চলের মানুষ অন্যান্য অঞ্চলের কথা বোঝে না, যার কারণে হচ্ছে বইয়ের ভাষায় কথা বলা আর কি। তো এই যে আপনারা দেখতে পেলেন আমি হচ্ছে ঘরে বাইরে সব কিছু আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে সামলে নিচ্ছি। প্রথমে হচ্ছে ওই ড্রেসটা হচ্ছে পার্সেলটা রেডি করে নিয়েছি। আর ওই পার্সেলটা আমি রেডি করি যখন আমি অবসর টাইম পাই, তখন হচ্ছে আগে ভাগে হচ্ছে পার্সেলটা রেডি করে রেখে দিই। তারপরে হচ্ছে আমার আদার্স অন্যান্য কাজগুলোতে আমি নেমে পড়ি, কারণ প্রতিনিয়ত সংসারের এই কাজগুলো থাকে, তো এগুলা কিন্তু আমাকেই করতে হবে। আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি আসলে চাই ইচ্ছা করলে আমি কিন্তু হেল্পিং হ্যান্ড ছুটাভাবে রেখে কাজ করাতে পারি, কিন্তু আমি করাই না, কারণ হচ্ছে আমার পছন্দ না। আমার কাজ আমিই করব, আর হেল্পিং হ্যান্ড তো আমি আর প্রতিদিন রাখতে পারবো না। দেখা গেছে বড়সড় কাজ হলে তখন হয়তো বা রাখা যায়, কিন্তু আমি তখনও রাখি না। আল্লাহ তাআলা আমাকে যতদিন যতক্ষণ সুস্থ রাখে ততক্ষণই আমি আমার হাত পা দিয়ে চলাফেরা করতে চাই এবং কি নিজের কাজ নিজে করতে চাই। নিজের কাজ নিজে করে সংসারটাকে অনেক বেশি পরিপাটি করতে মানে করে রাখতে পারি আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে কুমড়ার ডগা আমি কিভাবে রান্না করছি ওইটা হচ্ছে শেয়ার করতে পারিনি। আসলে যে ময় মশলাগুলো দেওয়া লাগে প্রতিদিন শাকসবজিতে, বেসিক্যালি হলুদ, মরিচ, লবণ, তেল, পেঁয়াজ, আদা, রসুন বাটা, এছাড়া আমি কোনো কিছুই অ্যাড করি না। এই মশলাগুলো দিয়ে হচ্ছে আমি রান্নাবান্না করে খেতে অভ্যস্ত, আর আমার কাছে ভালোও লাগে। তো যাই হোক, ওই যে রান্নাবান্না বসিয়ে পার্সেলটা রেডি করে তার পাশাপাশি কিন্তু আমি আমার সিঙ্কের থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। দেখা গেছে কিছু আপুরা রান্নাবান্না করতে করতে একটু রান্নাটা নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা লাগিয়ে দিয়ে রুমে গিয়ে আবারও মোবাইল টিপা শুরু করে। হাতের যে আরও এক্সট্রা কাজগুলো থাকে সেগুলোর কথা খেয়ালই থাকে না। তো দেখা গেছে মোবাইলের এত বেশি আসক্ত হয়ে যায় তখন হচ্ছে আর কাজের কথা মনেই থাকে না। তো ওই যে মোবাইল দেখতে দেখতে একটা সময় দেখা গেছে তার অনেক বেশি লেট হয়ে যায়, বাচ্চাদের স্কুলের টাইম হয়ে যায়, প্লাস হচ্ছে আবার মক্তবের টাইম হয়ে যায়, বা বাসায় যাদের ভাইয়ারা খেতে আসে তাদেরও খাওয়ার টাইম হয়ে যায়। তো দেখা গেছে কোনটা রেখে কোনটা করবে তারা আসলে দিশা পায় না। তো আপনারা প্লিজ একটু মানে একটু নজর দিবেন সংসারের মধ্যে যে আমি কোথাও অযথা হচ্ছে সময় ব্যয় করব না, আমি হচ্ছে আমার কাজে কাজগুলো সময় মতো করে তারপর হচ্ছে নিজেকে সময় দেব, প্লাস হচ্ছে বাচ্চাদেরকেও সময় দেব। আমি কিন্তু অন্যান্য ফ্ল্যাটের কোনো মানুষের সাথে আড্ডা দেওয়া আমার পছন্দ না পার্সোনালি, যেটা প্রয়োজনে বা হাই হ্যালো দেখা হয়েছে এ পর্যন্ত। এই আছে না যে এক ফ্ল্যাট থেকে অন্য ফ্ল্যাটে গিয়ে বসে বসে গল্প করা, সময় অপচয় করা, একজনের নামে আরেকজনের গীবত গাওয়া, এগুলো আসলে আমার কেন জানি আমার আমার সাথে চায় না। এগুলো আসলে আমি মানতেও পারি না, এগুলো করতেও পারি না। তো যাই হোক, এদিক দিয়ে আবারও হচ্ছে সিঙ্কে থালাবাটি মেজে আবারও হচ্ছে আমি কুমড়ার ডোকাগুলাকে নেড়ে চেড়ে দিয়ে মাছের মা একটা মাত্র মাছের মাথা দিয়ে রান্না করতেছি নতুন আলু দিয়ে। আর নতুন আলু মানে হচ্ছে আমার কাছে অন্যরকম একটা সবজি, ভালো লাগার সবজি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আবারও সিঙ্কটাকে হচ্ছে আমি ঘষে মেজে নেব, পরিষ্কার করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু এই যে পাশাপাশি রান্নার পাশাপাশি সিঙ্কের যে সাথে টাইলসগুলো আছে সেগুলাকে আসলে অনেকে ডিপ ক্লিনের জন্য রেখে দেয় মাসের পর মাস, বছরের পর বছর। ওইভাবে না করে আপনি হচ্ছে রান্নার পাশাপাশি সিঙ্কটা যতবারই ধুতে যাবেন ততবার যদি নাও ধুতে পারেন, অন্তত দিনে একবার হলেও আশেপাশের টাইলসগুলোকে এভাবে সাবান দিয়ে মেজে নেবেন, সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেবেন। দেখবেন আপনার হচ্ছে আর ডিপ ক্লিনের কোনো প্রয়োজন হয় না। প্লাস হচ্ছে দেখতেও অনেক বেশি চকচকে এবং ঝকঝকে লাগে। আমার বাসাটাকে আমি এত সুন্দর করে রেখেছি, মানে এত সুন্দর করে ফেলেছি, বিশ্বাস করবেন না, আমার বাড়িওয়ালারা এসে কিন্তু আমাকে আমাদেরকে অনেক অনেক তারিফ করে গেছে, আলহামদুলিল্লাহ। এইসব মানে এই তারিফগুলো আসলে কজন মানুষ শুনতে পারে? আল্লাহ তাআলা সবাইকে সব কিছুর নেয়ামত দেয় না। তো আসলে যারা যে কিছু পায় না তারা কিন্তু ওই জিনিসের সম্পর্কে তেমন একটা বুঝে না, বা তারা তাদের ফিলিংসও আসে না যে আসলে আমার এই কাজটা করার পরে তো আমি এই ধরনের সুনামটা শুনেছি। প্রশংসা শুনতে কার না ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে। আমার সাথে সাথে পৃথিবীর যত মানুষ আছে সবাই চায় কিন্তু তার প্রশংসাটা সবাই করুক। তো সেই মতো কিন্তু কাজও করতে হবে। আবার এই না যে আপনি কারো গোলামি করে তার থেকে হচ্ছে আপনি তারিফ নেবেন বা প্রশংসা শুনবেন, ওরকম কিছু করার নাই, করার দরকার নাই। আপনি হচ্ছে আপনার নিজের কাজগুলা করে অন্যের থেকে হচ্ছে প্রশংসা কুড়িয়ে নেবেন। আমি বলতে পারি এটাই, কারণ হচ্ছে নিজের কাজের মাধ্যমেই কিন্তু অনেক কিছুর পরিচয় পাওয়া যায়। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে কিচেনটাকে সরি সিঙ্কটাকে পরিষ্কার করে এখন হচ্ছে আবারও আমি কুমড়ার ডোগাগুলাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাছের মাথাটাকে অলরেডি ভেঙেই ফেলেছি নাড়াচাড়া করতে গিয়ে। আর এদিক দিয়ে আবার হচ্ছে একটু একটু পানি টানতে হবে। ওই পানিগুলা টানতে টানতে দেখা গেছে আমি হচ্ছে এখন আবার হাতের অন্য কাজটা করে ফেলবো। তো চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। ওই চুলার যে তাপ আছে ওই তাপে হচ্ছে পানিগুলা টেনে যাবে। আর এদিক দিয়ে হচ্ছে ওই যে দেখেছেন গোলা আলু এনেছিল, মানে নতুন আলু, তো ওই আলুগুলাতে কিন্তু নতুন আলুতে কিন্তু প্রচুর পরিমাণে বালু থাকে। এগুলা কিন্তু যত বেশি শুকাবে ততই হচ্ছে গড় নোংরা হবে এবং কি এখানে সেখানে বালু থাকবে। মানে জালিটা আপনি যত দূরে নেবেন তত দূরে হচ্ছে বালুগুলা থাকবে। তো আমি চেষ্টা করি নতুন আলু ব্যবহার করার ক্ষেত্রে বা খাওয়ার ক্ষেত্রে হচ্ছে আলুগুলাকে ধুয়ে রাখার জন্য। ধুয়ে রাখলে হয় কি যে আর বালু থাকবে না বা বাড়তি যে বালুগুলা থেকে ঘরটা অপরিষ্কার হয় সেটা হবে না। আর হচ্ছে আলুগুলা দেখতেও অনেক বেশি ভালো লাগে। আর নতুন আলু তো বেশি দিন রাখা যায় না, এগুলা তো খেয়ে ফেলতে হবে। তো যাই হোক, এগুলা যেহেতু খেয়ে ফেলতে হবে, যার কারণে হচ্ছে আমি এভাবে হচ্ছে ধুয়ে তারপরে হচ্ছে একটা জালিতে রেখে দেবো পানিগুলো ঝরিয়ে আর কি। তা আমার ভিডিওর এ পর্যন্ত আপনি আছেন কিনা জানি না, তবে যদি থেকে থাকেন তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এদিক দিয়ে আপনার যদি বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আর ফাইনালি হচ্ছে আমার নতুন আলু দিয়ে কুমড়ার ডগা রান্না হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার নেয়ামত হয়েছে। তো ওভারঅল ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।